আজকের এই সুন্দর অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন।
আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে দিশা ভরিয়ে।
আমরা এবার চলে যাব সেই শুভ মুহূর্তের উদ্বোধন।
আরো বেদনা প্রভু দাও মোরে, আরো চেতনা তার ছুটায়ে।
সবাইকে নমস্কার। আজ
দাও প্রাণ প্রাণ ভরিয়ে দিশা ভরিয়ে মোরে আরো আরো
high and higher secondary schools के जो रैंक होल्डर्स हैं उनको आज फेलिसिटेट किया जाएगा। आज के इस प्रोग्राम
আরো প্রেমে আরো প্রেমে মোরা বেদনা আরো বেদনা সুরে সুরে বাসি আরো আরো আরো
Higher secondary rwngnokni rwchapnai kwrwngjwk song borokno belai belai kheno hambai.
উনত্রিশ হাজার ছশো সত্তর জন ছিল, কিন্তু নিয়মিত পরীক্ষা দিয়েছে প্রায় আঠাশ হাজার ছশো তেরো। মোট বিদ্যালয়ের সংখ্যা এক হাজার উনিশ এবং তিনশো পঁয়তাল্লিশটি স্কুল সেখানে হান্ড্রেড পার্সেন্ট সেখানে পাশ করেছে এবং পাশের হার কত? Eighty six point five three শতাংশ। যদি আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখি, মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল একুশ হাজার পাঁচশো ছয় এবং বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে তিনশো তিয়াত্তর। উনচল্লিশটি স্কুলে হান্ড্রেড পার্সেন্ট সেখানে রেজাল্ট আমরা দেখেছি এবং পাশের হার হচ্ছে seventy nine point two nine.
বিদ্যাজ্যোতি স্কুলের যে যে পার্সেন্টেজ, সেখানে গত বছরের তুলনায় আমরা টোয়েন্টি সিক্স পার্সেন্ট আমরা বেশি পেয়েছি। পাশের হার হচ্ছে এইটি সিক্স পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বিদ্যাজ্যোতি স্কুলের সংখ্যা হচ্ছে out of one hundred twenty ফাইভে পনেরোটা, গত বছর যেখানে একটি মাত্র ছিল। আর নাইনটি পার্সেন্টের উপরে পাশের হার বিদ্যাজ্যোতি স্কুলের সংখ্যা ছেষট্টি, যেখানে গত বছর মাত্র পাঁচটি ছিল। পাশের হার বিদ্যাজ্যোতি স্কুলের উচ্চ মাধ্যমিক যদি পরীক্ষার কথা বলি সেভেন্টি ওয়ান পার্সেন্ট এবং সেখানেও গত বছরের তুলনায় twenty one percent. Hundred percent সাফল্য বিদ্যাজ্যোতি স্কুলের পাঁচটি। তো সেইভাবে আমরা যাতে এখানে গুণগত যেটা বলে বলেছেন আমাদের সেক্রেটারি মহোদয়, যে কোয়ালিটিভ এডুকেশন দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি এবং ন্যাপ যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি, মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা উনত্রিশে জুলাই দু হাজার বিশে সে ঐতিহাসিক মুহূর্তে উনি যে সেটা উৎসর্গ উৎসর্গ করেছেন দেশের জন্য, তো তার থেকে আমরা কিন্তু এখন স্কুলে এবং কলেজগুলোতেও আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি চালু করেছি।
দ্বিতীয় ninety seven point eight percent পশ্চিম জেলা থেকে রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির। তৃতীয় যুগ্মভাবে হয়েছে সুমিত দেবনাথ এবং অমিত দাস। হয়েছে সপ্তদীপা নাথ, উত্তর ত্রিপুরা জেলার P M C Dharmanagar government H S girls H S school ninety eight point. Saptadipa Nath পুরস্কার তুলে দিচ্ছে উত্তর ত্রিপুরা জেলা P M C Dharmanagar government girls H S school ninety eight point four percent. Jolaibari M M girls H S school ninety eight percent marks পেয়েছে। ঈশিতা সেনের পর রক্তিম দেবনাথ, অন্তরিক্ষ পাল ইলেকট্রনিক্স ট্যাবলেট ছাত্রদের পড়াশোনার সাহায্যের জন্য তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। এবার ত্রিপুরা বোর্ডের দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, প্রথম জয়দীপ রুদ্রপাল সম্বর্ধিত করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। তারপর।